নিজের ইনকামের টাকায় নিজের পরিবারের জন্য বা নিজের কাছের মানুষদের জন্য অল্প সামান্য দুই টাকার জিনিস কিনে দেওয়াও ভাগ্যের ব্যাপার আর অন্যরকম একটা প্রশান্তি আমার কাছে মনে হয়। আর আমার পার্সোনালভাবে আমার মনে হয় স্বামীর বা বাবার অনেক টাকা থাক, তারপরেও যদি নিজে ইনকাম করি তার মতো প্রশান্তি মনে হয় আর কোথাও নেই। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। গ্রামে যখন এসেছি সরিষা ফুলের ছবি তুলবো না এটা কখনো হতে পারে না। সকাল সকাল রেডি হয়ে পড়লাম আর রেডি হয়ে চলে যাব হচ্ছে এই যে আমার ভাই বাইক নিয়ে ওয়েট করতেছে, ভাইয়ের বাইকে চলে যাব সরিষা ক্ষেত। অনেক জায়গায় সরিষা ক্ষেত খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। তারপরে জাস্ট লাস্ট ফিনিশিং একটা খুঁজে পেয়েছি। সব জায়গায় বর্তমান হচ্ছে ছোট ছোট সরিষা, সেখানেই ফুল হয়ে গেছে, তাও অল্প পরিমাণে ফুল হয়েছে, এখনও অনেকটা ফুল হয়ে পারেনি। আর একটাই সরিষা ক্ষেত পেয়েছি যেখানে অনেক পরিমাণে ফুল হয়েছে। সেখানেই ভাইকে বললাম এখানেই দাঁড়া ভাই, এখানেই কয়েকটা ছবি তুলে যায়। তারপর আমার ভাইটা সেখানেই দাঁড়াইলো। আর দাঁড়ানোর পরে ভাই এত দারুণ দারুণ ছবি আর ভিডিও করে দিয়েছিল, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তারপরে হচ্ছে অনেকটা ছবি তুললাম, অনেকটা ভিডিও করলাম। আর এই সরিষা ক্ষেত সত্যিই আমার মন ছুঁয়ে গিয়েছে। সরিষা ক্ষেত আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে ভাইয়ের, এটা কিন্তু আমার ক্যামেরা দিয়ে তোলা ছিল না, আমার ভাইয়ের ক্যামেরা দিয়ে তোলা ছিল। আর এটা কিন্তু অনেক ভালো, ওর ক্যামেরাটা এত বেশি ভালো যেটা বলার বাইরে। তারপরে সরিষা ক্ষেতের ছবি তোলা শেষ করে চলে যাব হচ্ছে আমি একটু নদীর পাড়ে। নদীটাও আমাকে বড্ড বেশি টানে, কেন জানি না, বাট টানে। তারপর নদীর পাড়ে একটু ঘোরাঘুরি করলাম। নদীর পাড়ে ঘোরাঘুরি করে চলে যাচ্ছি এখন হচ্ছে দোকানে। দোকানে যাব হচ্ছে আমার ভাইয়ের জন্য, ভাইয়ের হচ্ছে কিছু খাওয়াবো, আমার ছোটো ভাইকে নিজের ইনকামের টাকা দিয়ে কিছু খাওয়াবো। আর হচ্ছে গিয়ে তার বাইকে একটু তেল ভরে দেবো, দুই লিটার তেল ভরে দিব, এটাই ভাবছি। যদিও আমার ইনকামের টাকায়, যা ইনকামের টাকা তো আর কাউকে কখনোই কোনো কৈফিয়ত দিতে হয় না, বাবার বা হাজব্যান্ডের যতই টাকা থাক না কেন, নিজের ইনকামে নিজের পরিবার বা কারোর জন্য কিছু করা অন্যরকম একটা প্রশান্তি। যাই হোক, তারপরে যে ভাইকে আমি দুই লিটার তেল ভরে দিলাম, এটা হচ্ছে গিয়ে নিজের ইনকামের টাকাই বলতে পারো। যাই হোক, তারপর এটা করে আইসক্রিম খাবো ভেবেছিলাম, তারপর একটা আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে আর কেউ যায়নি, আমি আর ওই গিয়েছিলাম ঘুরতে। আর আজকের ঘোরাটা অনেক বেশি ভালো লেগেছিলো, কেননা সরিষা ক্ষেত এত বেশি ভালো ছিল যেটা বলার বাহিরে। আর সরিষা ক্ষেতটা দেখতে আহ মাশাল্লাহ, তোমরা তো দেখেই ফেলেছো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা। তারপরে যে আইসক্রিম খেতে খেলাম, কিন্তু আইসক্রিমটা এতটা বাজে ছিল যেটা বলার বাইরে, আমার একটুও ভালো লাগেনি। আর এর ভিতরে কারেন্ট ছিল কিনা, গ্রামে তো অনেক কারেন্ট যায়, গলে গিয়েছিল, এজন্যই আজ হচ্ছে আমার কাছে মেন ভালোই লাগেনি। তারপরে কি করার, তারপর ওকে আমার ছোটো ভাইকে একটু বকাবকি করলাম, কেননা ওকে আমি আরেকটু দূরে যেয়ে কিনতে বলেছিলাম, ও কাছাকাছি কিনলো, এজন্য ভালোই না। আল্লাহ হাফিজ, টাটা।